এবার লক্ষ্মীশ্রী মুছে গেছে, লেগেছে কি তীব্র রূপটান। এইবার পথে বেরোলেই সকলের চক্ষু টান টান। বাড়ি ফিরে সেই এক সংসার, সেই এক সাধারণ স্বামী, আজ শান্ত কাল উদাসীন। বই নিয়ে আছে তো আছে, অভিযোগ করাই বোকামি। অবশ্য মানুষটা ভালোই, নেশা নেই, ঠিক সময়ে ফেরে, অসুখ হলে উতলাও হয়, ছুটি নেয়, সেবা যত্ন করে, আমি ছাড়া অন্যকে জানে না। তাতেই কি সব হয় বলুন? সব কিসে হয় মা জননী, বলো সে কারণগুলি খুঁজি। এই বাড়ি ছাড়া অন্য বাড়ি গেলে সব পেয়ে যেতে বুঝি। সারা দিন সেই এক সংসার, সেই এক জানালা আর ছাদ, কাজের লোকের তদারকি। নটায়ও বেরিয়ে গেলেই সমস্যা ও স্মৃতিকথা সহ সেই একই শ্বশুর শাশুড়ি। সে কবে কলেজ বেলা ছিল, ছিল কত সাইকেল যুবক, তাদের ফিরিয়ে দেওয়া ছিল সুন্দর ফিরিয়ে দেওয়াগুলি আজ মনে পড়ে কি পড়ে না। আজ বুঝি কুড়িতেই বুড়ি, কুড়ি নয় তিনের কোঠায়, এইবার ঝরে যাবে ধার। দিন বুঝি দিন চলে গেল চোখ থেকে মুগ্ধতা পাবার। কদিন কয়েকদিন পরে কেউ যদি না তাকায় আর। আজ আরও ছোট হোক চুল, খাটো হোক অঙ্গের বসন, আরও যত্নে মাজা হোক ত্বক, আরও তীব্র বাঁকা হোক ভুরু। এইবার পথে বেরোলে কি জিনিস বেরিয়েছে গুরু। এই তো লক্ষ্মীশ্রী মুছে গেছে। আজ থেকে জেল্লা মার মার, আজ থেকে স্বাধীনতা জারি। কাল ছিল বধূমাতা, আজ নারী মাংস, নারী মাংস, নারী। পথে পথে সহস্র পুরুষ মনে মনে নোংরা করবে তোকে, তাই নিয়ে অবুঝের মতো গর্ব হবে তোর হতভাগী। আমি কবি, দুর্বল মানুষ, কিভাবে বাঁচাবো তোকে ভাবি।